হাততালি দাও, হাততালি দাও। হুম, খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও,
তো আমাদের মাজিদ এখন এটাকে খুলবে। মাজিদ, এবার তুমি এটা খুলে একটা সেলিব্রেশন করো।
আগে ফাঁদ না খেল। এই যে তাসফিক কি করতেছে দেখতেছেন, আবার সেলিব্রেশন।
আমি করব, আমি করব, আমি করব।
ও আরো জোরে ভাই, হবে না।
ছি ছি ছি,
मेरी जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया फलक पे मुझे खाक से उठा के।
একটা ছবি
ও
না না, আমি বডির সাথে লাগাবো না, আমার একটা ছবি তুলো মাজিদ।
সে বডির সাথে লাগাবে না।
লাগা দাও, লাগা দাও। হ্যাঁ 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 দাও। হ্যাঁ, তাসমিম ঠিক আছে। মাঝে দাও, লাগা দাও, লাগা দাও। সামনে আসো, সামনে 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 আসো।
এই প্রথম বাংলাদেশে মানে হান্ড্রেড কে হওয়ার পর মানুষ সেলিব্রেশন করে, সেলিব্রেশন করে মাথা ফাটছে, সেলিব্রেশন করে মাথা ফাটছে।
মাথা লাল হয়ে গেছে, মলম লাগাইতেছি আমি।
এটা একটু দেখি, একটু দেখি এটা কি লাগাচ্ছে সে ভাই, এটা একটু বলো, কিসের বলো, বলো কেন?
মলম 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 মলম।
এই যে আসলে আমরা ফার্স্টে আইফোন টেন দিয়ে স্টার্ট করি না, আমাদের ফার্স্টে সবাই গুগলে সার্চ দিবেন আর সবাই বলবেন যে Samsung G seven, Samsung G seven দিয়ে আমরা অনেক কষ্ট করে ভিডিও এডিট করছি, অনেক কষ্ট করে। এটা এক আল্লাহ জানে, এক আমরা জানি, মানে অনেক কষ্ট হইতো, এটা ভাষায় প্রকাশের মতো না। ও হলো ফাহাদ, আমাদের চ্যানেলে ও কাজ করেছে, আমাদের আমাদের টিম মেম্বার আমরা। ওকে অনেক কিছু বানানো হয়েছে, ওকে ফকির বানানো হয়েছে শেষমেশ, আর ওকে অনেক কিছু বানানো হয়েছে, ওকে ভিক্ষুক বানানো হয়েছে। অনেক আমরা এরকম ফানি ভিডিও তাকে কিছু করি, তো এগুলাকে কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না।
Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me.
ফাহাদ কি ভাবতেছে কি জানি, তো এই যে তাকাইছে ও।
আমার ছোট মাকে thank you, ছোট মা এটা আমাদেরকে হেল্প করেছে, তো thank you ছোট মামা।
Hey guys, Assalamu alaikum. It's me Abu Majid and welcome back to my YouTube channel. সবাই কেমন আছেন গাইস? আশা করি সবাই আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণে সবাই ভালো আছেন। এন্ড গাইস, আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো আজকের ব্লগটা সবাই ফুল ব্লগটি দেখবেন।
তো গাইস আপনার খুব আজকের ব্লগটি ইন্টারেস্টিং হবে, আজকের ব্লগটি ইন্টারেস্টিং হবে, কি এমন ইন্টারেস্টিং হবে? ইয়েস এক্স্যাক্টলি, আজকে আমরা যাচ্ছি আমাদের টিম মেম্বার ফাহাদের বাসায়। আর চ্যানেল যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন। গাইস দেখেন আমার ব্যাগ ফুল রেডি, আমার ব্যাগে ব্লগের জিনিসপত্র আছে, তো রেডি হয়ে গেছি। তো চলেন আমরা ব্লগটি স্টার্ট করা যাক। তো গাইস আমরা এখন এসে পড়ছি আমাদের টিম মেম্বার প্লাস আমাদের ফ্রেন্ড ফাহাদের বাসায়। এন্ড এই জায়গায় তাসফিক তাসফিক ক্যামেরা হ্যান্ডেল করতেছে। তো ভাই এখন আমরা এসেছি একটু আগে, তো তাসফিকের আজকে এক্সাম ছিল আর প্লাস ফাহাদেরও ছিল। তো ভাই কেমন হয়েছে পরীক্ষা? তো মাশাআল্লাহ ভাই, দোয়া করি। তো আমরা এখন যাব এখন ফাহাদদের বাসায়। তো ওকে ঠিক আছে ভাই, তো চলেন ফাহাদদের বাসায় যেয়ে দেখাও।
তো গাইস এখন আমরা লাঞ্চ করছি। তো খাওয়ার ব্লগটি আমি কন্টিনিউ করতে পারি, তো ছোট মা এই জন্য ব্লগটি কন্টিনিউ করে দিয়েছে। আর এই যে এখানে হলো তাসফিক, ও খাচ্ছে। আর এই যে আমরা এখন খাচ্ছি। আর ফাহাদ কি ভাবতেছে কি জানি, তো এই যে তাকাইছে ও। তো এই যে আমরা এখন খাচ্ছি। তো আমাদের thank you so much guys, আপনারা 100 সাবস্ক্রাইবার করে দিয়েছেন। ইনশাল্লাহ আমরা ভেরি সুন ওয়ান কে করবো। তো এই যে আমরা খেয়ে দেন আমরা কেক আনতে যাবো। অ্যান্ড বাসার কেউই জানে না যে আমরা যে কেক আনবো। তো হঠাৎ করে হয়ে গেছে আর হঠাৎ করে আমরা প্ল্যান করলাম। তো গাইস আপনার খাবার আইটেমগুলো দেখে আসেন। তো এখন ভেজিটেবল, আর এখানে হলো সালাদ, আর এখানে হলো গরুর মাংস, মুরগির মাংসও আছে, আর এখানে হলো কাবাব। তো গাইস আমরা তিনজন এখন যাচ্ছি কেক আনতে।
Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now.
আজকে ভাই আল্লাহ আল্লাহ ভাই ঠিক আছে।
তো গাইস সবাইকে thank you so much. আমাদের Abu Majid চ্যানেলে এখন হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর ইনশাআল্লাহ আপনারা সবাই সাপোর্ট করবেন, আপনারা যদি সাপোর্ট করেন ইনশাআল্লাহ আমরা একদিনে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার পর্যন্ত যাব, আমরা আরও যাব।
এদিকে আস,
ও হলো ফাহাদ, আমাদের চ্যানেলে ও কাজ করেছে, আমাদের টিম মেম্বার আমরা। ওকে অনেক কিছু বানানো হয়েছে, ওকে ফকির বানানো হয়েছে শেষমেশ, আর ওকে অনেক কিছু বানানো হয়েছে, ওকে ভিক্ষুক বানানো হয়েছে। অনেক আমরা এরকম ফানি ভিডিও তাকে কিছু করি, তো এগুলোকে কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না। আমরা এটা ব্লগের জন্য করি, রিয়েল লাইফে আমরা এতটা খারাপ না। আমরা ব্লগ করতে গেলে আমরা তোকে এন্টারটেইন করতে চাই, that's why আমরা অনেক ফানি ফানি ক্লিপ নেই। তো সেগুলোকে রিয়েল লাইফের সাথে ভাববেন না, আমরা রিয়েল লাইফে এরকম না। তো সবাইকে thank you so much আমাদের চ্যানেল এত সাপোর্ট করার জন্য। আর তাসফিক তুমি বলো।
আপনারা আমাদের সাথে যেভাবে আছেন এবং সামনে এভাবে থাকবেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আরো আগে বাড়বে ইনশাআল্লাহ।
তো আমাদের চ্যানেলে আজকে ফিফটি কে ভিউজ হয়েছে, মানে পঞ্চাশ হাজার ভিউজ কমপ্লিট হয়েছে অ্যান্ড আমাদের হান্ড্রেড সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো সবাইকে thank you so much. তো এই উপলক্ষে আজকে আমরা কেক কেটেছি। আর আমার ছোট মাকে thank you, ছোট মা এটা আমাদেরকে হেল্প করেছে, তো thank you ছোট মামা। তো আমরা এখন কেক কাটবো।
সো আপনাদের দোয়া আমরা অনেক দূরে এগিয়ে এসেছি, ইনশাআল্লাহ আমরা আরো দূরে এগিয়ে যাব। সো আমাদের পাশে এভাবেই সাথে থাকবেন।
দোয়া করবেন। ওকে নাও, বলছে এবার কাটো কাটো, তোমরা কাটো, সামনে আসো, সামনে আসো।
তিনজন ধরো কেক উল্টা।
হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, হুম নো হাততালি দাও, হাততালি দাও। হুম, খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও। কেকের উপর যাতে না পড়ে, কেকের উপর যাতে না পড়ে। হুম হুম, কেকের উপর যাতে না পড়ে, কেকের উপর যাতে।
হুম হুম তোমরা দুজন মিলে খাওয়া দাও, তোমরা ওকে খাওয়াও, তোমরা ওকে খাওয়া দাও।
আবার আরে খাওয়াই দাও।
হুম হুম আবার ক্রিম মাখা দাও, লাগা দাও, লাগা দাও, লাগা দাও। হ্যাঁ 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 দাও। হ্যাঁ তাসমিম ঠিক আছে। মাঝে দাও, লাগা দাও, লাগা দাও। সামনে আসো, সামনে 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 আসো। ক্যামেরা।
তো গাইস এই যে চেক করেন, আমরা এসে পড়ছি। আর এখানে হলো তাসফিক। তো ভাইয়ের মাথা ফেটে গেছে, ফাটে নাই, কেটে গেছে। আর এই যে কোক খাইতেছি আমরা।
একটা আওয়াজ তো এই যে এরকম তো ভালো কথা।
এই আমাদের তো এটা ঝাঁকড়া সেলিব্রেশন করা উচিত আছে।
ও চল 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 চল।
এবার মাঝে তুমি খুলো, ওই ওই সাইডে আসো। তো আমাদের মাঝে এখন এটাকে খুলবে। মাঝে এবার তুমি এটা খুলে একটা সেলিব্রেশন করো।
আগে ফাঁদ না খাইলে। এই যে তাসফিক কি করতেছে দেখতেছেন, আবার সেলিব্রেশন।
আমি করব, আমি করব, আমি করব।
ও আরো জোরে ভাই, হবে না।
ছি ছি ছি, বেয়াদব ছেলে। আরে পরে না আছে, এবার খুল। আল্লাহ আমাকে ইসরায়েলি পণ্য খাইতেছে।
এবার বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। Guys, guys,
ও গাইস, এটা ব্লাস্ট হয়ে গেছে।
জোস, what a view. O
O super ডুপার, ইয়ে।
জোস জোস, ও
এবার আমাকে একটু ধরো, এবার আমি খাই।
ও
দারুন,
আল্লাহ,
পাগল হয়ে গেছে না একদম।
পাগল হয়ে গেছে ও, পুরো পাগল। তো গাইস আমরা এখন এসে পড়ছি ফাহাদের, এটা একটা বাসা, ওইটা আরেকটা বাসা। তো এই যে ও যে কাহিনী করছে আপনারা দেখতে পাচ্ছেন। এন্ড এই প্রথম বাংলাদেশে মানে হান্ড্রেড কে হওয়ার পর মানুষ সেলিব্রেশন করে, সেলিব্রেশন করে মাথা ফাটছে, সেলিব্রেশন করে মাথা ফাটছে।
মাথা আলু হয়ে গেছে, মলম লাগাইতেছি আমি।
এটা এটা দেখি, একটু দেখি এটা কি লাগাচ্ছে সে ভাই, বলো কিসের, বলো বলো কেন?
মলম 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 মলম।
এই যে দেখছেন, দেখছেন দেখছেন ফেসে কি কি লাগায়, ক্রিম লাগায়, তারপর আরো কত কিছু যেন লাগায়, বুঝছেন?
আর না, ক্রিম লাগিয়ে দিয়েছি আমার চেহারা, ক্রিম লাগাই আমি ভালো।
এই যে ক্যামেরা, এই যে এই যে এই যে এই যে এই যে এটা লাগাচ্ছে, এটা আপনারা দেখবেন।
এই আমি লাগাতাম
রাখ এটা।
দেখছেন কি বাকি, দেখছেন দেখছেন
বয়স
এর মাথায় ফেটে গেছে কেক ভরাইতে যে। দেখি তো ভাই একটু অল্প একটু।
আলো হয়ে গেছে।
ইস ভাই দিছে, দৌড় না দিলে ভাই সত্যি আমি ছেড়ে দিতাম, আমি ছেড়ে দিতাম ওরে, ও ছাড়তো না, আমি ছেড়ে দিতাম ওরে, কিন্তু ও দৌড়টা দিতে দেখো বাড়িটা খাইছে না, পুরো ছেড়ে দিতাম আমরা, পুরো ছেড়ে দিতাম নিজের দোষে নিজে। এই একটা সেলিব্রেশন দিন এই কাজটা করলাম।
পরে এই জিনিসটা আমি সারাদিন জীবন মনে রাখবো।
যখন হান্ড্রেড কে হবে তখন আবার ওর একটা বাড়ি লাগাবো মাথায় ইনশাল্লাহ।
দুইটা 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 বাড়ি খেতে হবে।
দুইটা না ভাই, তোমাকে চারটা খাওয়াবো।
দুইটা খেলে দুটা শিং।
ছিল না যে এই জায়গায় ব্লগ করবো, আমাদের হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে যাবে আপনাদের ভালোবাসেন সাপোর্টে। কিন্তু আজকের টাইটেল যেন কি ছিল, এই জানো আজকের টাইটেল কি ছিল? আজকের টাইটেল ছিল ফাহাদের বাসায় এসে পড়লাম, কিন্তু আজকের টাইটেল হয়ে গেছে হান্ড্রেড কে।
আমার বোতাম ছিঁড়ে দিছে।
ভাই তোমার পেন ছেড়ে দিতাম, তুমি আর না থাকতা।
কি ফুলাটা ফুলটা দিছে।
লক্ষ্য করবে, তার মুখের দিকে একটু লক্ষ্য করবে।
ও আচ্ছা।
তো গাইস দেখতে দেখতে আপনারা ভালোবাসেন সাপোর্টে আমাদের শূন্য থেকে একশো সাবস্ক্রাইবার আমরা কমপ্লিট করেছি। এন্ড এই একশো সাবস্ক্রাইবার কোনো সংখ্যা নয়, এটির পিছনে আছে দিন রাত রাত জেগে ভিডিও এডিট করা। এর পিছনে অনেক আমাদের টিম মেম্বারদের কষ্ট করতে হয়েছে, বিশেষ করে তাশফিক অ্যান্ড ফাহাদ। অ্যান্ড তাশফিক আমাদের ইউটিউবিং আমাদের Abu Majid চ্যানেলের শুরু থেকেও ছিল, অ্যান্ড আমিও শুরু থেকে ছিলাম। তো আমরা অনেক হার্ডওয়ার্ক করছি। তো ইনশাআল্লাহ আমরা এখনো ভালো মতো অ্যাক্টিভ হতে পারিনি, আমরা এখনো অ্যাক্টিভ হইনি, কিন্তু আপনারা এখনই হান্ড্রেড সাবস্ক্রাইবার করে দিয়েছেন। তো আপনাদেরকে সবাইকে thank you so much guys. তো আমরা যখন অ্যাক্টিভ হবো প্লিজ সবাই আমাকে আরো বেশি সাপোর্ট করবেন। অ্যান্ড ইনশাআল্লাহ নেক্সট টার্গেট ওয়ান কে, আমরা ভেরি সুন ওয়ান কেও সাবস্ক্রাইবার করে দেখাবো ইনশাআল্লাহ তাআলা আপনাদের ভালোবাসায়। অ্যান্ড শুধু ওয়ান কে নয়, আপনার যদি ভালোবাসা থাকে, যদি আপনাদের যদি ভালোবাসা থাকে ইনশাআল্লাহ আমরা এক সময় হান্ড্রেড হান্ড্রেড কে করে হান্ড্রেড মিলিয়ন পর্যন্ত আমরা যাবো। অ্যান্ড ইনশাআল্লাহ একদিন হান্ড্রেড বিলিয়ন পর্যন্ত যাবো যদি আপনার ভালোবাসা সাপোর্ট থাকে। তো ঠিক আছে, সবাইকে thank you so much guys মন খুলে আমার পক্ষ থেকে। অ্যান্ড ওকে, সবাই তাড়াতাড়ি করে এখন ওয়ান কে সাবস্ক্রাইবার করে দেন। ওয়ান কে সাবস্ক্রাইবার করলে আরো জোস জোস ধামাকা আসবে। তো ওকে, তো yeah thank you so much guys. আজকে আমি কি খুশি গাইস, অনেক খুশি, অনেক সাধনার পূরণ আজকে। আজকে আমি অনেক খুশি ভাই, অনেক খুশি। তো ফার্স্টে আমি তাশফিককে বলবো, ভাই তুমি কেমন?
তোমার
আপনারা যেভাবে আমাদের সাথে থেকেছেন আরো সামনে থাকবেন ইনশাআল্লাহ, আমাদের ইউটিউব চ্যানেলটা আরো বড় হতে পারে। আমরা শুরু থেকে অনেক কষ্ট করছি, আজকে কিছুটা হলেও প্রতিদান দিতে পারছি।
ও আরেকটা কথা বলতে ভুলে গেছি আমি। আপনি এখন দেখেন আমরা আইফোনে ব্লগ করি, অনেকে এটা হিংসে ভাবে দেখেন, এটা বলতে হবে, অনেকে হিংসা করেন জিনিসটা। আসলে আমরা ফার্স্টে আইফোন টেন দিয়ে স্টার্ট করি না, আমাদের ফার্স্টে সবাই গুগলে সার্চ দিবেন আর সবাই বলবেন যে Samsung G seven, Samsung G seven দিয়ে আমরা অনেক কষ্ট করে ভিডিও এডিট করছি, অনেক কষ্ট করে। এটা এক আল্লাহ জানে, এক আমরা জানি, মানে অনেক কষ্ট হইতো, এটা ভাষায় প্রকাশের মতো না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার আপনাদের ভালোবাসায় এন্ড মহান তাআলার রহমতে আমরা আজকে এই জায়গায় এসেছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ নেক্সট নেক্সট আমাদের ওয়ান কে হবে। তো ওকে, দেখা হচ্ছে আপনার সাথে একটু পরে। এটা কি করলা ভাই তুমি? এটা কই?
এটা আমি হলাম বুঝ
ও বুর্জ খলিফায়, সে বুর্জ খলিফায় উঠেছে। তাদের এই যে বিড়াল, ভাই এটা কি?
বিড়াল, ক্যাট ক্যাট দেখছো?
ও বিড়াল, এটা এখানে এই যে ওটার মা। তো
তো চলো ওর মা সামনে আবার ছেড়ে দিয়ে আসি। তুমি যাও, কথা ভালো, অনেক কিউট।
এই যে দুইজন অনেক কিউট মাশাআল্লাহ।
আদর করো, আদর করো, কিছু বলবো না।
না না ভাই সমস্যা নেই। কি বলো ভাই?
এই এই বিড়াল একটু ধর, আমি জানি না একটা ছবি তুলবো।
ও ওয়াও,
আর
এখন আবার বিড়াল নিতেছে।
এমনি লাই,
একটা ছবি তোলো আমার।
ও
এমনি লাই, এমনি লাও।
না না, আমি বডির সাথে লাগাবো না, আমার একটা ছবি তুলো আমাদের।
সে বডির সাথে লাগাবে না।
বা একটা বিষয় দেবেন, স্টারশিপ দেন, ঠান্ডা হবে।
এ ভাই ঠান্ডা হবে কিন্তু, ঠিক আছে ভাই ঠান্ডা।
অস্কার আছে।
আল্লাহ হাফেজ। ঠিক আছে, তো আমরা নেক্সট আর অনেক জোস জোস ব্লগ দিব, ঠিক আছে ভাই? তো ব্লগগুলো সবাই দেখবে, ব্লগগুলো অনেক জোস হবে। তো ওকে ঠিক আছে ভাই, আসি, তোমরা ভালো মতো পরীক্ষা দাও এন্ড আমার সবাই দোয়া করে। ওকে ভাই, আমারও এক্সাম সামনের মাসে, তো ওকে সবাই দোয়া করবেন এন্ড পরীক্ষা ডান হইলে আমরা অনেক জোস ব্লগ দিব। তো ওকে আমরা এখন চলে যাচ্ছি। তো ওকে আল্লাহ হাফেজ। আজকে আমরা সেলিব্রেশন করলাম, তো ওকে নেক্সট আবার দেখা হবে। ওকে আর হ্যাঁ পরীক্ষার পরে ইনশাল্লাহ আবার দেখা হবে।
পরীক্ষার পরে
আমরা অনেক জোর seven day seven video blog দিব।
টানা সাত দিন ব্লগ দিব।
তো ওকে আজকের ব্লগটা এখান এই পর্যন্তই রাখতেছি। ওকে ঠিক আছে, তো সবাই আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আজকের ব্লগটা তাসফিক ভাই আল্লাহ হাফেজ। আর সবাই কেমন লাগলো সবাই একটু বলো। অনেক মজা লাগলো। তাসফিক তোমার কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো। তো এখন আমরা চলে যাচ্ছি, তো আমাদের বাসায় যাইতেছি। তো ওকে আজকের ব্লগটা লং করতে চাইছি, আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্তই। এন্ড তো ওকে টেক কেয়ার বাবা গাইস, চল বলো একসাথে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।
তো গাইস এরপর আমরা একটা জায়গায় গিয়েছিলাম, এই জায়গাটি অনেক সুন্দর। এই জায়গাটি আমার মেজো মামা নিয়ে গিয়েছিল। তো জায়গাটি অনেক সুন্দর অ্যান্ড এখানে শর্টস নিয়েছি আমি, শর্টস ভিডিও। তো জায়গাটি অনেক সুন্দর, মানে বলার বাইরে। তো
मेरी जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया फलक पे, मुझे खाक से उठा के। मेरी जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया फलक पे, मुझे खाक से उठा के। यारा तेरी यारी को मैंने तो खुदा माना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना, तेरे जैसा यार कहाँ, कहाँ ऐसा याराना। मेरे दिल की ये दुआ है कभी दूर तू न जाए, तेरे बिना हो जीना वो दिल कभी ना आए। मेरे दिल की ये दुआ है कभी दूर तू न जाए, तेरे बिना हो जीना वो दिल कभी ना आए, तेरे संग जीना यहाँ, तेरे संग मर जाना, याद करेगी दुनिया तेरा मेरा अफसाना, तेरे जैसा यार कहाँ, कहाँ ऐसा याराना।